দর্শক, বলেছিলাম না যে দেশটা একটা বিপদের দিকে যাচ্ছে, সেটার আরেকটা প্রমাণ হচ্ছে যে এই দেখেন, এই চিন্ময় দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে রংপুর সড়ক অবরোধ করে রেখেছে সনাতনপন্থীরা এবং এই মিছিলে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। আমি আপনাদেরকে ছবি দেখাই, এই যে ছবি, এই যে মহাসড়ক অবরোধ করে রেখেছে। এখানে লিখেছে যে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের প্রতিবাদে রংপুর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন হিন্দু ধর্মাবলম্বীরা। সোমবার রাত সাড়ে আটটার দিকে কয়েকশো শিক্ষার্থী সহ বিভিন্ন বয়সীদের অংশগ্রহণে একটি বিক্ষোভ মিছিল নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। আন্দোলনকারীরা জাহাজ কোম্পানি মোড় এলাকায় মিছিলে হামলার অভিযোগ তুলে গোল্ডেন টাওয়ার শপিং কমপ্লেক্সের পাশে এক মার্কেটে ইট পাটকেল নিক্ষেপ করে। এই সময় এক ব্যক্তিকে বেধড়ক মারপিট করা হয়। পরে স্থানীয় ব্যবসায়ী ও আন্দোলনকারী হিন্দু সম্প্রদায়ের কিছু লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। একজন ব্যক্তিকে বেধড়ক মারধর করা, কিন্তু সেই ব্যক্তিটা কি হিন্দু না মুসলমান তা জানি না। জাহাজ কোম্পানি মোড়ে সড়ক অবরোধের কারণে যান চলাচলে বিঘ্ন ঘটলে রাত নয়টার দিকে পুলিশ ও সেনাবাহিনী সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালান। এ সময় আন্দোলনকারীরা জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, চিন্ময় দাসের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই সহ নানা স্লোগান দিতে থাকেন। রাত পৌনে দশটা পর্যন্ত আন্দোলনকারী হিন্দু ধর্মাবলম্বীরা নগরীর জাহাজ কোম্পানি মোড়ে অবস্থান করতেছিলেন। আন্দোলনকারী যুবক স্বপন কুমার বলেন, কয়েকজন মানুষ আমাদের মিছিলের উপর হামলা চালিয়েছে। হামলার ঘটনায় আমার হাতের একটি আঙ্গুল রক্তাক্ত হয়েছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। সেই সাথে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণকে মুক্তি না দেওয়া হলে আমাদের আন্দোলন চলবে। মোহিত কুমার বলেন যে গোল্ডেন টাওয়ারের পাশের মার্কেট থেকে এক ব্যক্তি লাঠি নিয়ে আমাদের উপর হামলা চালানোর চেষ্টা করে। আমরা প্রতিবাদ করলে তিনি মার্কেটের ভিতরে ঢুকে যান। পরে জনতা আন্দোলনকারী মার্কেট লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। মানে এই যে দেখেন, উনি বলতেছেন যে একটা লোক লাঠি নিয়ে আমাদের উপর হামলা চেষ্টা করে, আমরা প্রতিবাদ করলে তিনি মার্কেটের ভিতর ঢুকে যান। তো যেহেতু তিনি মার্কেটের ভিতর ঢুকে যান, তাই আমরা ওই মার্কেট লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেছি। এটা কোনো যুক্তি হলো? রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানার ওসি আতাউর রহমান বলেন যে ঘটনাস্থলে আমাদের পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। আন্দোলনকারীদের সাথে কথা বলেছি, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তো এই হচ্ছে কি ঘটনা। এখন দেখেন আস্তে আস্তে কিন্তু এটা এই চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তেছে। এই যে রংপুর, তারপরে কুমিল্লা, চট্টগ্রাম তো আছেই, ঢাকা, তারপরে আশেপাশে যা আছে, এটা কিন্তু একটা পরিকল্পিতভাবে দেশটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। কাজে আমি সবাইকে আহ্বান জানাবো যে হাসিনা পালিয়ে গেছে, আমরা সবাই খুশি, দেশটা স্বাধীন হয়েছে। কিন্তু স্বাধীনতা মানে এই নয় যে আমরা আমাদের এই খেয়াল, খুশি, ইচ্ছাকে যথেচ্ছ ব্যবহার করব। চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা শান্তিপূর্ণভাবে তার মুক্তির দাবি বা তার সুবিচারের দাবি যাই বলেন না কেন এগুলো করেন, কিন্তু এগুলো না করে উস্কানি দিয়ে গাড়ি ভাঙচুর করে একজন আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে এগুলো করে, এগুলো কোন ধরনের কথা? তারপরে মহাসড়ক অবরোধ, শুধু কি এই কিছু হিন্দু সম্প্রদায়ের লোকেরা ঢাকা শহরে মুসলমানরা যা করতেছে, সড়ক অবরোধ, এই কলেজ ভাঙচুর, ওই কলেজ হামলা, এগুলোর কারণে দেশটা একটা চরম একটা অস্থিতিশীলতার দিকে যাচ্ছে বলে আমি মনে করি। সুতরাং এখনও সময় আছে, যারা আমরা দেশের নাগরিক আছি সবাই মিলে, বিশেষ করে যারা মুসলিম সম্প্রদায়ের আলেম ওলামা আছেন, হিন্দু সম্প্রদায়ের আলেম ওলামা আছেন, তারা এই ধরনের উস্কানি দিবেন না। গতকালকে হেফাজতে ইসলাম একটা বিবৃতি দিয়েছে, প্রথম আলো এবং ডেইলি স্টার সম্পাদককে পদত্যাগ করতে হবে। আমি তীব্র নিন্দা জানাই হেফাজতে ইসলাম, তারপরে অন্যান্য যারা আছে ধর্মীয় সংগঠন, জামাত ইসলাম, তারা যারা তাদের উচিত এখন সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতি গুরুত্ব আরোপ করা। বাংলাদেশ এখন হিন্দু মুসলিম একটা কনফ্রন্টেশনে দাঁড়িয়ে আছে। এই সময় হিন্দু সম্প্রদায়ের যে নেতারা আছে তা তাদেরকেও আহ্বান জানাই, আপনাদের মুখেও কিন্তু আমরা সবসময় উস্কানিমূলক কথা শুনি, ভালো কথা শুনি না। সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর বাংলাদেশ গড়বেন তা না, মানে সবাই আছে উস্কানিমূলক কথাবার্তা নিয়ে, অথচ এই উস্কানি কিন্তু সমস্যা, এবং এই উস্কানি দিয়ে কখনোই শান্তিপূর্ণ বাংলাদেশ করা যায় না। মনে রাখবেন, ভারত ভিন্ন একটা দেশ, ভারতের কথায় আপনারা দেশে অশান্তি সৃষ্টি করবেন, এই এটা কিন্তু বাংলার মানুষও নেবে না, মেনে নেবে না, এবং at the end of the day কিন্তু ক্ষতি হবে আপনাদেরই। কারণ আপনারা তো ভারতই বাংলাদেশেই আছেন, তাই না? বাংলাদেশে যদি ক্ষতি হয়, বাংলাদেশ যদি বিপদ থাকে, তাহলে আপনারাও ভালো থাকবেন না। নগরে আগুন লাগলে কি দেবালয় এড়ায়? এড়ায় না। আগুন লাগলে আগুন প্রত্যেকটা জায়গায় ক্ষতি করে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জিনিসকেই পোড়ায়। সুতরাং আহ্বান জানাবো সবাইকে যে এই যে এই রংপুর সড়ক অবরোধ, একটু পরেই শুনবো আবার কুমিল্লা সড়ক অবরোধ, একটু পরে শুনবো ঢাকা সিলেট সড়ক অবরোধ, এগুলো আসলে করবেন না। চিন্ময় দাস গ্রেপ্তার হয়েছে এবং সেই গ্রেপ্তারে জামিন নামঞ্জুর হয়েছে। এটা এরকম গত পনেরো বছরে এই বিএনপির হাজার হাজার লোক হয়েছে, কেউ তো এরকম সড়ক অবরোধ করে নাই, শান্তিপূর্ণভাবে চেষ্টা করেছে, হাসিনা সরকারের গুলিমুলি করেছে আর উল্টো মেরেছে। আপনারা একে গ্রেপ্তার করেছে, ঠিক আছে, আপনি দেখেন আইনি ব্যবস্থা নেন, এগুলো না করে আপনারা একটা রাষ্ট্রীয় পক্ষের তরুণ আইনজীবী, বয়স তিরিশ বছর হয় নাই, তাকে হত্যার অভিযোগ উঠেছে, আরও কয়েকজন রক্তাক্ত হয়েছে, আরও গাড়ি ঘোড়া ভাঙচুর করা হয়েছে, এগুলো তো হচ্ছে। তো এইসব আমরা পছন্দ করি না, বাংলাদেশ জনগণ পছন্দ করে না। অনতিবিলম্বে আহ্বান জানাই সবাই শান্ত হন, দেশটা আপনার আমার সকলের, দেশটাকে এইভাবেই বিপদের মুখে ঠেলে দিবেন না। ধন্যবাদ।